বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
রহমান রাহিম।
টাকলা, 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 টাকলা।
ও, বন্ধুরা।
বন্ধুরা।
কেমন আছেন?
আইলাম তো।
ও, নিশ্চয়ই।
নিশ্চয়ই।
ভালো আছেন।
ভালো আছেন।
আর সব সময়
আর সব সময় ভালো থাকেন।
ভালো থাকেন। এদিকে চাও, এই
এই শুভ কামনাই করলাম।
হ্যাঁ, আমি অমর মহানায়ক সালমান শাহর
আমি অমর মহানায়ক সালমান শাহর
ভক্ত হীরা শাহ।
ভক্ত হীরা শাহ।
আর হীরা শাহর ভক্ত।
আর
আচ্ছা, এনে চাও, এনে চাও, মোবাইলে চাও, মোবাইলে চাও। আর হীরা শাহর ভক্ত
আর হীরা শাহর ভক্ত
জায়ান। আচ্ছা, জায়ান শাহ।
জায়ান শাহ।
আমাদের জন্য
আমাদের জন্য
দোয়া করবেন।
দোয়া করবেন।
আমরা যেন
আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি,
ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি,
সুন্দর থাকি, নিরাপদে থাকি,
নিরাপদে থাকি, নিজেকে ভালোবাসি,
নিজেকে ভালোবাসি, পরিবারকে ভালোবাসি,
পরিবারকে ভালোবাসি, আর বাংলাদেশকে ভালোবাসি।
আর বাংলাদেশকে ভালোবাসি।
আমাদের দেশ
আমাদের দেশ চিরসবুজ।
চিরসবুজ। বাংলাদেশ।
বাংলাদেশ।
আমি
আমি আমি পাতা কায়াম।
বড় হয়ে হ্যাঁ, বড় হয়ে দিবনে, দিবনে।
পাতা দেব আমি কায়াম।
বড় হয়ে আল্লাহর রহমতে ঢাকায় যাব। কই যাব?
ঢাকায় যাব।
কক্সবাজার যাব।
কক্সবাজার যাব।
সিলেট যাব।
সিলেট যাব।
রাঙ্গামাটি যাব।
রাঙ্গামাটি যাব।
তারপরে সারা বাংলাদেশ
তারপরে সারা বাংলাদেশ ঘুরবো।
ঘুরবো। সারা পৃথিবী ঘুরবো।
সারা পৃথিবী ঘুরবো।
মক্কা, এই মেসাই দিলে। এই মেসাই, মক্কা মদিনা যাব।
মক্কা মদিনা যাব।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মক্কা মদিনা, <laughs> মক্কা মদিনা যাব।
আমি কলা গাছ খাইয়াম।
হ্যাঁ, আমাদের বিশ্ব নবী,
আমাদের বিশ্ব নবী
হযরত মোহাম্মদ
হযরত
মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কবর জিয়ারত করব।
কবর জিয়ারত।
আমিন।
আমিন।
আল্লাহ কবুল করেন।
আল্লাহ কবুল করেন।
আর মঞ্জুর করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
সুন্দর করে দিলাম সালামটা, সুন্দর করে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালামটা সুন্দর করে দেবো, সুন্দর সালামটা দেও।
আমি হাত কাটালাম।
সালামটা দিলাও বন্ধুরা রে। আপনি হাতটা নামাও, সালামটা দিলাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।